সবাইকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আমি এখানে রেডি করে নিয়েছি সব কিছু, এসে আমি মার কাছে শাঁখ ঘন্টা বাজিয়ে দিলাম। তো দেখো এখন আমি মন্দিরেতে ফোঁটা দিচ্ছি, আমাদের মায়ের মন্দিরে। তারপর দেখো তুলসী তলাতে দিয়ে দিচ্ছি ফোঁটা, তারপর আমাদের মেন গেটের সামনে দিচ্ছি, মানে আমাদের ঘরে, তারপর রান্নাঘরে, তারপর আরেকটা ঘরে, তারপর আমাদের মেন ঘরে দিয়ে দিচ্ছি। তো এখন আমরা আমাদের আরেকটা বাড়িতে দিয়ে দিচ্ছি ফোঁটা। তারপর দেখো আমাদের মেন দরজা, দুটো দরজায় দিয়ে দিলাম ফোঁটা। তারপর দেখো আমি মণ্ডপে চলে এসেছি সকাল সকাল, একটু শাঁখ বাজিয়ে নিলাম। তারপর দেখো আমি মা দুর্গা, মা লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সব জায়গায় আমি ফোঁটাগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কারা কারা এই দিনটা খুব আনন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগে ভোরবেলা উঠে এগুলো করতে। তারপর দেখো আমি বেলতলাতে একটু ধূপ আর বাতি জ্বালিয়ে দিলাম, আর তারপর বেলতলাতেও আমি দিয়ে দিলাম। পর শেষে কয়েকটা ফটো তুলে চলে এলাম বাড়িতে মাকে ভোগ দিতে। তারপর দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাব বলে, তো চলে এসেছি। মা দেখো পুটুকে পেয়ে কত আনন্দ করছে। আর এখানে দেখো বাপের বাড়িতে এসে আমি ফোঁটা দিচ্ছি, মাও দিয়েছে, বৌদিও দিয়েছে। তো এখন আমি আমার মাকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি, প্রণাম করছি আমার বাড়ির মাকে। তারপর দেখো গুরু মহারাজকেও দিয়ে দিচ্ছি ফোঁটা। তো টাটা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আবার আসবো অন্য কোনো ভিডিও।